দেশজুড়ে দুর্নীতি এবং প্রতারণার আরেক নজির দেখা যাচ্ছে ফরিদপুরে। অভিযোগ উঠেছে AM jute মিলসের মালিক AM Mustaq আহমেদের মালিকানাধীন একটি পেট্রোল পাম্পে সরকার অনুমোদিত কাগজপত্র ছাড়াই অবৈধভাবে গ্যাস সিলিন্ডার ভরার ব্যবসা চালানো হচ্ছে। আরও চাঞ্চল্যকর এ তথ্য হলো, এই ব্যবসার জন্য ব্যবহার করা হচ্ছে অন্য একটি কোম্পানির অনুমোদিত গ্যাস সরবরাহ এবং লরি। বিস্তারিত দেখুন সাজ্জাদ হোসেনের প্রতিবেদনে। প্রত্যক্ষদর্শী এক লরি ড্রাইভারের স্বীকারোক্তি অনুযায়ী প্রতিদিন ফরিদপুর সহ আশপাশের জেলায় প্রায় 12টি লরি শত শত সিলিন্ডার সরবরাহ করছে। প্রতি রাতে 3500 সিলিন্ডার ভর্তি করে তারা প্রায় 14 থেকে 15 লক্ষ টাকা অবৈধভাবে উপার্জন করছে। এই কাজে যুক্ত রয়েছে বেশ কিছু বড় কোম্পানি, যারা শুল্ক ফাঁকি দিয়ে বাজারে নিম্নমানের, মেয়াদ উত্তীর্ণ এবং কম গ্যাসের সিলিন্ডার সরবরাহ করছে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। দুঃখজনকভাবে ফরিদপুরের প্রশাসন এবং গণমাধ্যম এই বিষয়ে নীরব। সাংবাদিকদের অনেকেই হয়তো চাপে পড়ে বা প্রভাবের কারণে প্রকাশ করতে পারছেন না, অথচ এই অপরাধ চক্রটি পুরো দেশব্যাপী গোপনে বিস্তার করছে। সাধারণ জনগণ এবং প্রশাসনের প্রতি অনুরোধ, এই চক্রের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিন, সচেতন হন এবং বার্তাটি সবাইকে পৌঁছে দিন।
অনেক পাম্পে একটা দুটো করে সিলিন্ডার নিয়ে আসে দেয়, আমি দেখছি অনেক অনেক পাম্পেই দেয়। এরকম সেট আছে আপনাদের, ধরুন সিরামিক্স আছে, সিরামিক্সে দেয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।